বিদাতিরা এইভাবে বলে যে আমরা এত লোক একসাথে আছি, সুতরাং আমরা সঠিক আছি। এখন আপনি আমি চিন্তা করে যদি দেখি যে মসজিদের চাইতে বাজারেই কিন্তু বেশি মানুষজন থাকে, তাহলে কি বাজারের মানুষগুলো কি হক? মুসলিমের চাইতে অধিক সংখ্যা মানুষ হচ্ছে অমুসলিম। তাহলে সংখ্যাগরিষ্ঠের দিক দিয়ে যদি হক যাচাই করা হয়, তাহলে তো অমুসলিমরাই হকের দিকে চলে গেল। তাহলে কি দাঁড়ালো? আমরা দেখতে পেলাম যে অধিকাংশ যেদিকে যায় সেদিকে হক না। সুতরাং বিদাত যদি গোটা পৃথিবীর আলেম, গোটা পৃথিবীর বুজুর্গ, গোটা পৃথিবীর মানুষগুলো যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতিতে বাদ দিয়ে নিজেদের মন গড়া পদ্ধতিতে যদি আমল করে, তাহলে সেটা বিদাত হয়ে যাবে, তারা সংখ্যায় যতই বেশি হয়ে থাক না কেন। এখন বিদাত করলে ক্ষতি কি? বিদাত করলে বলা হচ্ছে সহিহ তারগিব হাদিস নাম্বার পঞ্চান্ন, যে বিদাত করবে সে পথভ্রষ্ট, আর যে পথভ্রষ্ট সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। অপর হাদিসে বলছে যে বিদাত করবে সে আমার দলভুক্ত না। তার মানে কি? সে কি আমাদের মাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলের বাইরে তার বিচার হবে। অপর হাদিসে বলছে যে বিদাত করবে তার নফল ও ফরজ ইবাদত কবুল হবে না। তাহলে কত কঠিন বিষয়, নফল এবং ফরজ ইবাদত কবুল হবে না। এবং অপর হাদিসে বলছে কেউ যদি বিদাত করে সে বিদাতিকে আমি হাউস কাউসারের পানি দেব না। তাহলে দেখুন কত কঠিন বিষয়। তাহলে আপনাকে জানতে হবে না, সংখ্যাগরিষ্ঠ বেশি হলে যে বিদাত হবে না এমনটা চিন্তা করলে আপনি পরকালে ক্ষতিগ্রস্তদের দলে অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এজন্য আমাদেরকে কুরআন এবং হাদিস জানতে হবে। এখন বিদাত কিভাবে করে? অনেকে মনে করে যে ভালো কাজ করলে সমস্যা কি? আপনাকে আজান দিতে দেওয়া হলো ফজরের আজান, আপনি ফজরের আজান দিতে যেয়ে ভাবছেন কেবল আজানই দেবো, লোকজন যদি ঘুম থেকে না উঠে আমি একটা গজল বলে নি, না হয় আমি একটা অন্য কিছু বলে নি, ভালো কাজ করলে ক্ষতি কি? দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে বলছে আজান দিতে, আপনি আজান দিতে বাধ্য, আপনি এর বেশি করতে পারবেন না। কে আসলো কে আসলো না এই হিসাব আপনার কাছ থেকে নেওয়া হবে না। কিন্তু আপনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার বাইরে চলে গেলেন, তার বিধানকে আপনি বিধানের উপর আপনি সন্তুষ্ট না হয়ে নিজে মনে করলেন যে ভালো কাজ করলে সমস্যা কি, এই যে আপনি নিয়ম করে ফেললেন, এই কারণে আপনি পথভ্রষ্ট বিদাতীদের দলে অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আপনি হাউস কাউসারের পানি পাবেন না, যত বড়ই ভালো কাজ হোক না কেন। কারণ আপনি কি মনে করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো কাজ বুঝতে পারলো না, আর আপনার এত জ্ঞান, এত বিবেক, এত বুদ্ধি, আপনি বুঝে নিলেন ভালো কাজ? মহান আল্লাহ তাআলা আমাদেরকে উত্তমভাবে বোঝার তৌফিক দান করুক।